আমি কিছু জানি না বলে, আমি কিছু জানি না বলে মজা লুটছো? কে তোমার উপরে মজা লুটছে গো? কেন মজা লুটবে তোমার উপরে সবাই? কি যে বলো তুমি। আমি কিছু জানি না বলে কি বলছে দেখো, ছোট বললে না তো, তোমাকে জিজ্ঞাসা করেছিলাম। এ না না, কেমন আছো জিজ্ঞাসা করেছে, কেন রাগ করেছে? ওই দেখো, দেখেছো? কানে মিউট, এমনি ফোন মিউট করে রেখেছে, কিন্তু SMS গুলো দেখছে। আমি ওর জন্য বললাম যে একটু লেখো। তুমি পিয়া দিদি অ্যান্সার দিচ্ছ না। মিউট করে রাখলে আর অ্যান্সার দেবে কি করে? আমি তো আমার মতন বকেই যাচ্ছি না। হ্যাঁ, পিছনে ক্যামেরা কেন দিদিভাই? প্রতিদিন তো ফেস দিয়ে করি, ঠিক আছে, আজকের জন্য একটু ভিউ দেখাচ্ছি, বুঝলে ভাই, রবিউল দাদা ভাই, প্রতিদিন আমি ফেস দিয়েই করি এলবি, আজকে একটু ভাবলাম দেখাই আমার বাড়ির সামনের রাস্তাটা কেমন, ঠিক আছে? একদম যখন আমি লাইভটা এন্ড করব তখন ফেসটা আনবো ভাই। ও দাদা ভাই, বসিরহাটে কোথায় বাড়ি গো তোমার? মিউটটা পিয়া দি ভাই আর কথা শুনতে পাচ্ছ না, অফিসে আছে তো। বলছে ছোট্ট ভাই বলছে ঠিক আছে দিদি আমি এখন আসি। আচ্ছা ভাই এসো, সাবধানে থাকবে, ঠিক আছে, সুস্থ থাকবে। দিলীপ ভাই, প্রিয়া আপনার কান খেতে চায়, কি বলো, নাক দিয়ে শুনলে? এই দেখ আবার নানা ভুলভাল লেখে আর খচে যায়, নানা ভুলভাল লেখে। না না তুমি এরকম লিখো না, নানা না না এরকম লিখো না। দিলীপ ভাই প্রিয়া আপনার নাক খেতে চায়। দিলীপ ভাই সে না না তোমাকে না ধরে পেটাবো আমি, জানো তো। আমার বাড়ি, আমার বাদুড়িয়া বাড়ি। হ্যাঁ বাদুড়িয়া বাড়ি, আমার বাড়ি তো তোমার বাড়ির পাশেই। আমি স্বরূপনগরে যাই তো মাঝে মাঝে কাজের জন্য। স্বরূপনগরের থেকে তো বসিরহাট একটুখানি দাদা ভাই। ও তাই, আমি অফিসে আছি তো, জানি মিউট করা রাখা আছে। হ্যাঁ আমি জানি তো মিউট করে রাখা আছে, বললাম না মিউট করে রাখা। না না তুমি ওরকম, এ না না রাজীব ভাইয়ের সাথে কথা হয়েছে তোমার? না না রাজীব ভাইয়ের সাথে কথা হয়েছে?
দাদাভাই তুমি কি এখন দোকানে আছো? ঠিক আছে দিদি ভাই, ভালো থেকো। হ্যাঁ তুমিও ভালো থাকবে দিদি ভাই, ঠিক আছে? আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবে, সুস্থ থাকবে। তুমি বললে না, তুমি বললে শরীরটা খারাপ, কি হয়েছে সেটা বললে না, আমি দুবার করে জিজ্ঞাসা করেছিলাম। পরিবারের সবাই ভালো থাকে? হ্যাঁ আমার পরিবারের সবাই ভালো থাকবে, তুমি আর তোমার বাড়ির সবাই ভালো থাকবে। তুমি বললে না তোমার কি হয়েছিল, আমি দুবার কিন্তু জিজ্ঞাসা করেছিলাম তোমাকে যে কি হয়েছে। জ্বর, জ্বর এসেছে। আচ্ছা দিদিভাই ডাক্তার দেখাবে, ওষুধ খাবে, ঠিক আছে? ওকে বাই দিদিভাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে দিদিভাই? অনেক অনেক ভালোবাসা তোমাকেও। ও দিলীপ বাবু, প্রিয়া রাগ করো না, আমি শুনছি তোমার ওয়াচ টাইমের জন্য অন আছি। প্রিয়া রাগ করো না, ঠিক আছে দিলীপ বাবু? ভালো কারণ দাও। হ্যাঁ ভালো ডাক্তার দেখাবে দিদিভাই।